জীবনে এরকম চুরির ঘটনা আছে কিনা, যে কোনো যদি এটা বলতে চান আপনি পারেন।
আছে, আছে, আছে।
যে কি
আচ্ছা, চুরির ছোটবেলা থেকে আমি সবথেকে বেশি চুরি করতাম বড়ই। অন্যের গাছে, নিজের গাছে তো চুরি করার আ লাগে না। তো আমাদের পাড়ায় একটা বড় গাছ ছিল, একটা হিন্দু লোকের। তো আমরা খাইতে যাইতাম তো উনি দিত না। ভালোভাবেই প্রথম এ চাইতাম। ছোটবেলা থেকেই। তো যখন দিত না ওরা কি করতো, হিন্দুরা তো দুপুর হইলে ঘুমায় যায় খাওয়া-দাওয়ার পর। তো আমরা ওই গাছে ঢিল মাইরে বা লগি নিয়ে গিয়ে ওগুলো অনেক চুরি করছি। বিচারও আসছে, বোঝাও যায় মানে যখন দৌড়াই ছোটবেলা তো প্রাইমারি লেভেল। তো ও ওরা বুঝে যাইতো যে আমরাই চুরি করতেছি। তারপরে আরেকটা জিনিস চুরি করছি, অনেক লেবু চুরি করতাম আমি। এখনো যেখানে যাই লেবু গাছ দেখলেই তুলে নিই টপ, টপ করে। আর আ পেয়ারা একটু কম, মানে কম পছন্দ করি কিন্তু লেবু অনেক বেশি ভাল লাগে। লেবু, বরই মানে টক জাতীয় জিনিস যেখানে যা দেখি। আর এই গত দুই মাসে চুরি করছি হচ্ছে আ শাক চুরি করছি। ওই বাগানে গেছিলাম, পেয়ারা বাগানে, গ্রামের বাড়িতে।
গ্রামের বাড়িতে?
তো আসার সময় দেখছিলাম বেগুনের ক্ষেত আছে, শাক আছে, অনেক কিছু আছে। তো ওখান থেকে দুই টা বেগুন আর, আর শাক আর কাঁচামরিচ তুলে আনছি। আনার পরে ওটা দিয়ে রাতে খিচুড়ি বানাই খাইছি। এই তো চুরির ঘটনা। মানে টুকটাক ছোটখাটো যাতে হ্যাঁ, ফুল চুরি করি।
আচ্ছা, ফুল
ফুল চুরি করছি অনেক। হলেও চুরি করছি দুই দিন আগে। অনেক গাছ লাগায় রাখছে। হলের ফুল চুরি করছি। আর ক্যাম্পাসে তো টুকটাক থাকে এদিকে।
মা
মায়ের সাহস হয় না, বাবার করছি। <chuckles> সো এই যেদিন দেখতাম আব্বু ঘুমাচ্ছে বা কিছু খাইতে ইচ্ছা করছে, এখন আব্বুর মুড অফ, চাইলে তো দিবে না। বেশি না, এই দশ, বিশ, ত্রিশ, সর্বোচ্চ হইলে পঞ্চাশ, এর বেশি না। মানে জানি যে লিমিট ক্রস করলে আমার মানে মাইর পড়বে। ধরা খাওয়া বলতে শুধু বড়ইয়ে ধরা খাইছি।
বড় হইতে ধরা গেছিলেন।
বড়ইয়ে ধরা খাইছি। আর টাকা বাবা বুঝেই যে ছেলে-মেয়ে নিছে। ওইটা ধরা খাই নাই। আর আ একদিন ফুল চুরি করতে গিয়ে একজন দেখে ফেলছিল। যে মানে কে, কে বলে অনেক তাড়া দিছিল। কিন্তু অন্য পাড়ায় হয় বুঝতে পারে নাই। পিছন দিক দেখছে, সামনে দেখতে পায় নাই। অনেক মানে গ্রামের ভাষায় গালিগালাজ করতেছিল। দৌড় দিছি। ওই একুশে ফেব্রুয়ারিতে ফুল দেওয়ার জন্য ফুল চুরি করতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেজুরের রস চুরি করেন নাই বন্ধু বান্ধব নিয়ে?
এই আরকি। খেজুরের রস আমি তো গাছে উঠি না, কিন্তু আমার ছোট ভাই বা বন্ধু-টন্ধু আছে।
ওদেরকে নিয়ে চুরি করেন?
হ্যাঁ, খাইছি। এবার এবার শীতেও খেয়ে আসছি। মানে হ্যাঁ, তেরো কেজি রস খেজুরের।
চুরি করে চুরি করে খেয়েছেন? তেরো কেজি রস চুরি করছেন আপনারা? তেরো কেজির রসের দাম জানেন কত?
জানি না, জাস্ট খাইতে ইচ্ছা হইছে এরকম সন্ধ্যার পর আ গেছি গ্রামের বাড়িতে।
প্রচুর টাকা। তাই
তো আমার অনেক ছোট ভাই আছে।
কি বন্ধু বান্ধব ছিল না ভাইরা ছিল?
আমার ছোট ভাইয়েরা ছিল সেভেন এইট এ পড়ে। ওনাদে ওদের জাস্ট বলছি যে খাইতে ইচ্ছা করছে। বলছে ম্যানেজ হয়ে যাবে।
তাই।
তো টুকটাক গেছি, আমি হালকা গেছি, গাছ অব্দি যাই নাই। ওরা এই গাছে উঠে গেছে। এরকম জারকিন ছিল। এটা তিন চার টা গাছ থেকে এরকম প্রায় এ এরকম জারকিন যেটা পাঁচ লিটারের হয়। তিন টা ফুল হয় নাই কিন্তু দুই টা ফুল আর একটার অর্ধেক। তো প্রায় মানে কাউন্ট করাই যায় আন্দাজে যে তেরো কেজির মতো মুড়ি দিয়ে খাইছি।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
আমার চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ, রাজশাহী, চাঁপাই।
আচ্ছা আচ্ছা, অনেক গোপন কথা বলে দিছেন। এই ভিডিওগুলো যদি আমি ছাড়ি আপনার কোনো আপত্তি নেই?
না, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।